So ladies and gentleman, Cristiano Ronaldo আরও একটা ইন্টারভিউ দিছে এবং সে আরও একবার দাবি করছে ফুটবলের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হচ্ছে সে, and that's period. That means এরপরে আর কোনো কথাবার্তা চলে না। ইন্টারভিউটার এই স্টেটমেন্টটা শোনার পরেই জাস্ট আমার মনে হয়েছে যে ভদ্রতা বলতে যে একটা ব্যাপার আছে, that has actually left the chat. And self confidence বলতে আসলে আমরা যা বুঝি সেটার সর্বোচ্চ রিফ্লেকশন হচ্ছে এই ইন্টারভিউটা, যে আপনি দেখবেন ভদ্রতা বোধ জিনিসটা চ্যাট থেকে কমপ্লিটলি রিমুভড হয়ে গেছে, অ্যান্ড সেলফ কনফিডেন্স বলতে যে বিষয়টা বোঝায়, আপনার লিভিং রুম জুড়ে বারবার নি স্লাইড দিতেছে আর বলতেছে সু সু। না, ফার্স্ট অফ অল রোনালদোকে আপনার ফুটবলার হিসেবে রেসপেক্ট করতেই হবে। ইনফ্যাক্ট তার এই যে এই ইন্টারভিউতে যে অনেস্টি, এনার্জি অ্যান্ড যে কনফিডেন্স, এই জিনিসটার প্রতি আমার পূর্ণ রেসপেক্ট আছে and he deserves it. But একই সাথে মনে হয় যে বিশ্বে অনেক ভালো ভালো কুক আছে, অনেক ভালো ভালো শেফ আছে। একজন শেফ যদি বলে যে আমি খুব ভালো স্টেক রান্না করি, আমি একই সাথে খুবই ভালো পাস্তা রান্না করি এবং আমি হচ্ছি এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শেফ, এই দাবিটা শোনার পরে আপনার মনে হবে যে ওয়েল, পৃথিবীর এক কোণে এখনো পর্যন্ত গর্ডন রামসে নামক একজন ব্যক্তি ফ্রাই প্যান উল্টায়, সুতরাং লাফ দিয়ে নিজেকে সর্বশ্রেষ্ঠ শেফ দাবি করাটা খানিকটা একটু বেশি হয়ে যায়। এনিওয়ে, ইন্টারভিউতে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস ইন্ডিকেট করছে রোনালদো, সেটা হচ্ছে তার কমপ্লিটনেস। কমপ্লিটনেস দিয়ে বেসিক্যালি কি বোঝায়, যে একজন ফুটবলার তার দুইটা পা, তার মাথা, প্রত্যেকটা জায়গাকে ব্যবহার করে সে গোল করতে পারে। অ্যান্ড এই জায়গাতে রোনালদো যে অনবদ্য, আপনার স্বীকার করে নেওয়া লাগবে যে সে right foot, left foot, head প্রত্যেকটা জায়গাতে অসাধারণ। একই সাথে রোনালদোর স্পিড আছে, স্কিল আছে, দুর্দান্ত একটা ইউটিউব চ্যানেল আছে, তো সবকিছু মিলে বলতেই হয় যে রোনালদোর এই দাবিটাকে আপনি উড়ায় ফেলতে পারেন না। বাট the problem is, যখন আপনি নিজেকে বলেন আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ, এবং শুধু এইটা বলেও থেমে যায় নাই, সে অন্যান্য যাদেরকে সাপোজিটলি ধরে নেওয়া হয় যে গ্রেটেস্ট, তাদেরকেও সে উল্লেখ করছে যে আপনার কাছে হইতেই পারে পেলে সেরা, ম্যারাডোনা সেরা, মেসি সেরা, বাট তারপরেও আমার মনে হয় যে আমি সর্বকালের সেরা। এই কথাগুলো যখন আপনি বলেন তখন যেটা হয়, আপনি জনতার দরবারে মোটামুটি নিজেরে তুলে দেন যে ওয়েল দেখো, সর্বকালের সেরার কাতারে এই এই প্লেয়ারগুলো হচ্ছে গিয়ে আমার বিপক্ষে candidate and I am one of them, আমাকে তোমরা কোন জায়গাতে রাখবা। অ্যান্ড এই জায়গাতে এসেই দেখা যায় যে তিনি যাদের নাম নিলেন এদের প্রত্যেকেই আসলে দুর্দান্ত ক্যারিয়ার রেখে গেছে। When you talk about Maradona, সে বিশ্বকাপ ম্যাচে পুরা টিমকে কাটায় একা গোল দিছে। I mean মনে হইতেছিল যে ফিফাতে খেলতে নামছে, বিগিনার মোডে সে খেলতেছে। That's how he dribbled. স্কিলের কথা বললে আপনি ম্যারাডোনাকে কোনোভাবেই ফেলতে পারবেন না। When you talk about Pele, ভদ্রলোকের তিনটা বিশ্বকাপ আছে। অ্যান্ড মেসি যদিও তার সমসাময়িক, বাট মেসি ফুটবল খেলতে দেখলে আপনার মনে হবে যে চিপসের প্যাকেট খোলা যতখানি ইজি, তার চাইতে বোধহয় ইজি ফুটবল খেলা। Basically he makes you feel in that way. এই ধরনের ক্যান্ডিডেটের বিপক্ষে যখন আপনি নিজেকে দাঁড় করে দাবি করেন যে ওয়েল আমি সর্বকালের সেরা, then it sounds a bit cross. And then আর একটা স্ট্রং পয়েন্ট নিয়ে আসছে Ronaldo, that is আমি হচ্ছে all time goal scorer and আমার গোল সংখ্যা যেহেতু অনেক বেশি, অ্যান্ড নাম্বারস don't lie, এই কথাটাও সে বলছে যে আপনি যদি বিশ্বাস না হয় তাহলে স্ট্যাটিস্টিক্স দেখেন যে গোল নাম্বারে আমি সবচেয়ে সেরা। বাট এইখানে একটা জিনিস ইন্টারেস্টিং হচ্ছে, রোনালদো যখন গোল স্কোরে সেরা হইল ইন্টারন্যাশনাল গোলের সংখ্যায়, তার আগে একটা লম্বা সময় পর্যন্ত যেই প্লেয়ারটা ডমিনেট করছে তার নাম হচ্ছে আলী দাই, ইরানিয়ান প্লেয়ার। একশো আটটা গোল করছে সে এবং আন্তর্জাতিকে তার গোলের সংখ্যা হায়েস্টে এটা দীর্ঘদিন ধরে ছিল। এখন কথা হচ্ছে আলী দাই যে ইন্টারন্যাশনাল গোল এতগুলা করছে, লম্বা সময় ধরে টপ স্কোরার ছিল, তার নাম কতজন জানে? বা যদি আপনি আসলে গ্রেটেস্টের হিসাব করেন তাহলে এই যে সর্বোচ্চ সংখ্যক গোল করা, এই ফ্যাক্টরটা আপনি কতখানি ভ্যালু দিবেন? যদি দেন তাহলে আলী দাইকে আপনার এখানে নিয়ে আসতে হবে। অ্যান্ড হ্যাঁ, কয়েকদিন আগ পর্যন্ত সুনীল ছেত্রী, ভারতের সুনীল ছেত্রী মেসি রোনালদোর সাথে কম্পিট করতেছিল আন্তর্জাতিক গোলের সংখ্যায়। এখন তাই বলে কি আপনি সুনীল ছেত্রীকে এই ছোট্ট ব্র্যাকেটের মাঝখানে নিয়ে আসবেন without disrespecting anyone obviously, because যার যার ক্রেডিট তার তার প্রাপ্য। সো বেসিক্যালি গোল সংখ্যাকে সামনে এনে নিজেকে গ্রেটেস্ট অফ অল টাইম দাবি করার যুক্তির মাঝখানে ইনক্লুড করাটা kinda tough, isn't it? And দীর্ঘদিন মেসিকে যেই জিনিসটা নিয়ে সাফার করা লাগছে, where is World Cup, where is World Cup, বিশ্বকাপের কথা যখন আসছে তখন প্রত্যেকটা বার এই জিনিসটার কথাই ইঙ্গিত করা হয়েছে। সো আপনি যখন বলেন যে আপনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার, তখন অবভিয়াসলি মেসি, পেলে, মারাদোনা তারা ওই ছোট্ট বক্সের মধ্যে দাঁড়ায় বলবে hold my beer. Now as I said earlier, confidence is the key. আপনার কনফিডেন্স না থাকলে আপনি যদি, I mean রোনালদোর ক্ষেত্রে অনেকেই যেটা বলে যে আপনি যদি নিজেই নিজেকে সেরা বলার কনফিডেন্স না রাখেন তাহলে মানুষজন কেন আপনার সেরা বলবে? তো maybe that's the thing, specially দুই হাজার বাইশের পর থেকে যেহেতু অনেকখানি সিনারিওর বাইরে চলে গেছে, তো এই ডিবেটটা নিয়ে মানুষজন কিন্তু খুব একটা মাথা ঘামায় না। I mean একটা সময় ছিল যে বিখ্যাত পণ্ডিতদেরকে, এক্স প্লেয়ারদেরকে এই কোশ্চেনটা প্রায় জিজ্ঞেস করা হতো যে গ্রেটেস্ট অফ অল টাইম কে, মেসি রোনালদোর মাঝখানে সেরা কে। ইদানিং আপনি দেখবেন টিভি মিডিয়াতে এই ধরনের কোশ্চেন খুব একটা আর করা হয় না, এই আলোচনা, এই ডিবেটটা তোলাই হয় না, সামনেই নিয়ে আসা হয় না। তো রোনালদোর এই ইন্টারভিউর কল্যাণে আবার সেই পুরাতন দিনের ভাইব খানিকটা পাওয়া গেল। অ্যান্ড যেহেতু রোনালদো দাবি করেছে যে সেই সর্বকালের সেরা, সো আমরা আর না বলার কি, অবশ্যই তিনি সর্বকালের সেরা। I know যে এই ভিডিওটা করার পরে আমি হয়তো বা গণহারে গালি খাইতে পারি, because usually আমি এই ধরনের ভিডিও একদমই ক্রিয়েট করি না। ম্যাচ নিয়ে কথাবার্তা বলি, ট্যাকটিক্স নিয়ে কথাবার্তা বলি, ফুটবলের স্টোরি আমার পছন্দের জায়গা। এর আগে বহু আগে আমি মেসি রোনালদো নিয়ে একটা ভিডিও করে ফেলছিলাম, অ্যান্ড then এরপর আমি গণহারে অ্যাবিউজের শিকার হয়েছি। বাট স্টিল এই ইন্টারভিউটা দেখে মনে হলো যে আসলে কিছু না বলেই থাকা গেল না, বেসিক্যালি সেই জায়গা থেকেই বলে ফেলা। I don't know what will be the consequences, but anyway it was fun.